আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের পক্ষে যে কোনো অবস্থায় হাতে গোনা যে কয়েকটি দেশের নেতা ছিল, আজ তাদের মাঝে একজন মৃত্যুবরণ করল। গত বছর নির্বাচনকে সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি ধামকির মাঝে যে কজন বিশ্বনেতা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, তাদের মাঝে একজন আজ আর নেই। বাংলাদেশ ইরান সম্পর্ককে যে নেতা এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে, সেই Ebrahim Raisi আর নেই। হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছেন ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটিকে দুর্ঘটনা বলা হলেও অনেকেই ধারণা করছে এতে ইসরায়েলের গোয়েন্দাদের হাত আছে। ইরানের ভিতরেই আলোচনা হচ্ছে এটি দুর্ঘটনা নয়, বরং ইসরায়েলের ঠান্ডা মাথার একটি ষড়যন্ত্র। যদি এমনটা হয় তাহলে বাংলাদেশের অবস্থান কী হবে? ভুলে গেলে চলবে না, ইরান ও তুরস্কের পর ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে সবচেয়ে বেশি কথা বলেছে বাংলাদেশ। ফিলিস্তিনের পক্ষ হয়ে যুদ্ধ এবং কথা বলার কারণেই কি ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হাতে মৃত্যুবরণ করতে হলো ইব্রাহিম রাইসিকে? কেন এটিকে দুর্ঘটনা নয়, বরং ইসরায়েলের ঠান্ডা মাথার ষড়যন্ত্রের অংশ বলা হচ্ছে? ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে বাংলাদেশ ইরান সম্পর্কে কী প্রভাব পড়বে? ইরানি প্রেসিডেন্টের মৃত্যু নিয়ে কি বলছে বাংলাদেশ? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো বিডি টিউবের আজকের এই ভিডিওতে। আজকাল সৌদি আরবে ইসরায়েলের বিরুদ্ধে কথা বললেই গ্রেফতার করা হচ্ছে। আরব আমিরাত, মিশর তো ইসরায়েলকে দেশ হিসেবেই স্বীকৃতি দিয়ে দিয়েছে। ইমরান খান থাকাকালীন ফিলিস্তিনের পক্ষে কথা বললেও পাকিস্তানের ক্ষমতায় বসা এখনকার সরকার প্রধান তো ডিরেক্ট আমেরিকার দালাল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী মানুষের পক্ষে কথা বলতে দেখা যায় তুরস্ক, ইরান, বাংলাদেশ সহ হাতে গোনা বেশ কয়েকটি মুসলিম দেশকে। এর মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতায় সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করে যাচ্ছে ইরান। সম্প্রতি ইরান ইসরায়েলের মাটিতে রকেট হামলাও করে। গত এক বছরে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কর্মকাণ্ড দেখলে আজ তার হঠাৎ হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুকে কোনোভাবেই দুর্ঘটনা মনে হবে না। খুব সম্ভবত এটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থার কাজ হতে পারে। এই ভিডিওটি আমরা রেকর্ড করার সময় পর্যন্ত কোনো শক্ত প্রমাণ না পাওয়া গেলেও ইরানের একটা অংশ ধারণা করছে এমনটি। এর পিছনে যুক্তিসঙ্গত কারণও আছে। মনে রাখতে হবে, এই এলাকা সম্পূর্ণ পাহাড়ি এবং দুর্গম। সেই সাথে এই এলাকাকে আজারবাইজান নিজেদের অংশ মনে করে। এ নিয়ে ইরান এবং আজারবাইজানের মধ্যে অনেকবার উত্তেজনাও দেখা দিয়েছে। আর এই আজারবাইজান 100% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ার পরও ইসরায়েলের সবচেয়ে বড় সহযোগী রাষ্ট্র। ইসরায়েল আজারবাইজান সম্পর্ক এতটা ঘনিষ্ঠ যে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে ইসরায়েল হাতিয়ার সরবরাহ পর্যন্ত করে থাকে। আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ আর্মেনিয়াকে সাহায্য না করে আজারবাইজানকে হাতিয়ার দিয়ে সহায়তা করেছিল ইসরায়েল। কাজেই আজারবাইজান সীমান্তে যে ইসরায়েলি গোয়েন্দাদের অবাধ চলাফেরা থাকতে পারে তা নিয়ে নিশ্চয়ই দ্বিধা থাকার কথা নয়। রোববার আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি প্রকল্প উদ্বোধনের পর উত্তর পূর্বাঞ্চলের শহর তাবরিজে ফিরছিলেন রাইসি এবং তার সফরসঙ্গীরা। ফেরার পথে তাদের হেলিকপ্টার দুর্ঘটনার শিকার হয়। হতে পারে পাহাড়ে ইসরায়েলের গোয়েন্দারা লুকিয়েছিল, আসল ঘটনা কি তা নিশ্চয়ই সামনে আসবে। তবে ইব্রাহিম রাইসির মৃত্যুর ফলে বাংলাদেশ ইরান সম্পর্কে কোনো প্রভাব পড়বে কিনা তা বলা যাচ্ছে না। ইরানের অতীতের যে কোনো প্রেসিডেন্টের চেয়ে Ebrahim Raisi বাংলাদেশের সাথে গভীর সম্পর্ক প্রতিষ্ঠায় বেশি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। 3 বছর প্রেসিডেন্ট জীবনে তিনি দুবার মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র সাথে ফোনে কথাও বলেছেন। বাংলাদেশকে হাতিয়ার এবং জ্বালানি তেল রপ্তানি করার প্রস্তাবও দিয়েছিলেন। সেই সাথে একসাথে ফিলিস্তিনের পক্ষে কথা বলা এবং আমেরিকার চাপকে মোকাবেলা করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন।
নিজের আমৃত্যু পর্যন্ত ফিলিস্তিনের হয়ে কথা বলেছেন Ebrahim Raisi. নির্বাচন নিয়ে আমেরিকার হুমকি ধামকির সময় বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কথা বলেছেন তিনি। বাংলাদেশের সাথে বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন পর্যন্ত করেছেন বাংলাদেশের এই শুভাকাঙ্ক্ষী নেতা। এমন নেতার মৃত্যু মুসলিম বিশ্বের একটা বড় ক্ষতি। ইব্রাহিম রাইসির মৃত্যু কি দুর্ঘটনা নাকি ইসরায়েলের ষড়যন্ত্র, তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।